আসসালামু আলাইকুম, মেডি নার্সিং ভর্তি কোচিং সেন্টার থেকে আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, যেটা সবাই বাংলা ব্যাকরণে অনেক ভয় পেয়ে থাকো এবং এই টপিকস এর উপরে বিসিএস বলো, ব্যাংক বলো, নিবন্ধন বলো, নার্সিং কোচিং, নার্সিং ভর্তি বলো, অ্যাডমিশন বলো, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসবে। তো সেই বিষয়টা আমরা আজকে একটু আলোচনা করব। তো টপিকস এর নাম হলো সমাস। এটা অনেকেই ভয় পেয়ে যায় আমরা যে সমাস শিখতে 6 মাস লাগে। তো 6 মাস না, আমরা অল্প কিছুক্ষণের ভিতরে সমাসের যে বেসিক ধারণা, সেই ধারণাটা ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে শিখে নেব। এবং এই ভিডিও দেখার পরে বা এই ভিডিওটা যারা দেখবে তাদের কাছে আন্তরিক অনুরোধ থাকবে যে ভিডিওটা দেখার পরে তুমি যদি তোমার উপকারে পেতে পারো তাহলে অবশ্যই এই যে আমাদের অনলাইন যে কোর্স চালু হবে সেই কোর্সে অবশ্যই এনরোল করবা। তো আমরা বেশি কথা না বলে আমরা ভিডিও মাধ্যমে সমাস টপিকসটা একটু নিয়ে আলোচনা করি। তো বাংলা ব্যাকরণের সব থেকে ভয়ের নাম হলো সমাস। এই যে সমাস, এই সমাসটা কাকে বলে, কত প্রকার, কি কি, কোন তথ্যে আলোচিত হয়, কোন ভাষা থেকে এসেছে, কত প্রকার, এইগুলো আমরা এখনই ইনশাল্লাহ জেনে যাব। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু সমাসের বেসিক যে ধারণা সেটা জেনে যাব। প্রথম কথা, সমাস হলো একটি সংস্কৃত ভাষার শব্দ। কোন ভাষার শব্দ? সংস্কৃত। সমাস একটি সংস্কৃত ভাষার শব্দ, ভাষার শব্দ। এরপরে যদি আমরা আসি, সমাস যে সংস্কৃত ভাষার শব্দ, এটা সংস্কৃত ভাষা থেকে আমাদের বাংলা ভাষায় এসেছে, তাহলে এটাকে আমরা পারিভাষিক শব্দ বলতে পারি। সমাস একটি পারিভাষিক শব্দ, সমাস একটি পারিভাষিক শব্দ। এবং এই সমাস একটা বিশেষ্য পদ। কি পদ? বিশেষ্য পদ। সমাস একটি বিশেষ্য পদ। এরপরে সমাসটাকে যদি আমরা বলি যে এটা উপসর্গ যোগে গঠিত নাকি প্রত্যয় যোগে গঠিত নাকি সন্ধি বিচ্ছেদে গঠিত, তাহলে সমাসটা আমাদের প্রত্যয় সাধিত শব্দ। সমাস প্রত্যয় সাধিত শব্দ, সমাস প্রত্যয় সাধিত শব্দ, প্রত্যয় সাধিত শব্দ। এবং এটা কৃত প্রত্যয় সাধিত শব্দ। কি প্রত্যয় সাধিত? কৃত প্রত্যয়। তাহলে সমাসটা আমরা কি প্রত্যয় সাধিত জানি? কৃত প্রত্যয়, কৃত প্রত্যয়, কৃত প্রত্যয় সাধিত শব্দ, সাধিত শব্দ। এখন ভাইয়া এই কৃত প্রত্যয় কিভাবে হয় আমরা একটু দেখি। কৃত প্রত্যয় সাধিত সম, এটাকে যদি আমরা ভাঙি সম প্লাস অস প্লাস অ, সম প্লাস অস প্লাস অ। তাহলে এইটা এখানে বোঝানোর বা এমন রকেট বিজ্ঞানে হওয়া লাগবে না যে এইটা বোঝার জন্য, জাস্ট এগুলো তুমি একটু পড়বা, ভাইয়ের ক্লাস দেখবা, ইনশাল্লাহ এই ভিডিওটার মাধ্যমে তুমি শিখে যাবা। প্রথম কথা, সমাস সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে, যার কারণে সমাস ভাষার সংস্কৃত ভাষার শব্দ। এরপরে আমরা আসি এটা পারিভাষিক শব্দ। এরপরে আসি বিশেষ্য পদ। সমাস একটি বিশেষ্য পদ। সমাস প্রত্যয় সাধিত শব্দ। কি প্রত্যয়? কৃত প্রত্যয় সাধিত শব্দ। তাহলে সমাসটাকে যদি আমরা ভাঙি কি পাই? সম প্লাস অস প্লাস অ। আশা করি এটা আমরা সবাই বুঝতে পেরেছি। এইবার আমরা আসি সমাস শব্দের অর্থ কি। সমাস শব্দের অর্থ কি? আমরা জানি সমাস শব্দের অর্থ পদের মিলন, পদের মিলন, পদের মিলন। এরপরে জানি আমরা সংক্ষেপণ, সংক্ষেপণ। এরপরে কি জানি আমরা? একপদীকরণ, এক পদীকরণ। তাহলে সমাসের যে তিনটা অর্থ আমরা পেলাম, একটা হলো পদের মিলন, একটা হলো সংক্ষেপণ, একটা হলো একপদীকরণ। এইবার এখান থেকে যতটুকু আমরা আলোচনা করলাম এর ভিতর থেকে আমি মনে করি তোমরা একটা সংজ্ঞা তৈরি করে ফেলেছো মনে মনে। সেটা কি? যে সমাস কাকে বলে। সেটা কি? অবশ্যই এই ভিডিওটা যখন দেখবা এই জায়গা থেকে ভিডিওটা থামিয়ে অবশ্যই তুমি নিজে চিন্তা করবা যে আসলে সমাসটা কাকে বলে। তাহলে একাধিক পদকে একপদীকরণ করাকে কি বলে? সমাস। একাধিক পদকে একপদীকরণ করাকে কি বলে? সমাস। একাধিক পদকে একপদীকরণ করাকে, একপদীকরণ করাকে সমাস বলে। বিভিন্ন বইতে বিভিন্ন ভাবে দেওয়া আছে, আমাদের কিন্তু পরীক্ষায় আসবে না যে সমাস কাকে বলে এইটা তুমি লেখো, আসবে না। তোমাকে পরীক্ষায় একদম অল্প সময়ের ভিতরে তোমার এমসিকিউটা সঠিকভাবে নির্ণয় করতে হবে। তো এটার জন্য তোমার অনেক কিছু জানা বা বোঝার এগুলো জানার দরকার নাই। তবে অবশ্যই তোমার বেসিক ধারণা যদি না থাকে তাহলে কিন্তু তুমি ভুল করবা। তাহলে আমরা এই যে যতটুকু আলোচনা করলাম যে সমাস সংস্কৃত ভাষার শব্দ, পারিভাষিক শব্দ, সমাস একটি বিশেষ্য পদ, সমাস প্রত্যয় সাধিত শব্দ, কি প্রত্যয়? কৃত প্রত্যয়। প্রত্যয়টা যদি আমরা ভাঙি ফেলি সম প্লাস অস প্লাস অ। এরপরে সমাস কোন তত্ত্বে আলোচিত হয়? এটা শব্দ তত্ত্বে আলোচিত হয়। কোন তত্ত্বে? শব্দ তত্ত্বে আলোচিত হয়। শব্দ তত্ত্বে আলোচিত হয়, আলোচিত হয়। সমাস তাহলে শব্দ তত্ত্বে আলোচিত হয়। এরপরে আমরা যদি বলি শব্দ তত্ত্বের আর এক নাম কি? রূপ তত্ত্ব। শব্দ তত্ত্বের আর এক নাম কি ভাইয়া? রূপ তত্ত্ব। শব্দ তত্ত্বের আর এক নাম রূপ তত্ত্ব।
আচ্ছা, এইটা গেল আমাদের সমাসের যে কাকে বলে। আশা করি এতটুক দেখলে ইনশাল্লাহ তুমি নির্দ্বিধায় সমাস জিনিসটা কি এটা কিন্তু বুঝতে পারবা, কোনো সমস্যা কিন্তু তোমার হবে না। এরপরে আমরা একটু দেখবো যে সমাস কাকে বলে। আমরা কিন্তু জানি একাধিক পদকে একপদীকরণ করে। সমাস শব্দের অর্থ পদের মিলন, সংক্ষেপণ, একপদীকরণ। আমরা একটু দেখতে চাই যে আসলে সমাস এই তিনটা কাজ করে কিনা, একপদীকরণ করে কিনা, পদের মিলন ঘটায় কিনা, সংক্ষেপণ করে কিনা, এই তিনটা বিষয় আমরা একটু দেখতে চাই। অর্থাৎ সমাসের বৈশিষ্ট্য বা সমাসের উদ্দেশ্য আছে। সমাসের উদ্দেশ্যটা কি? সমাসের উদ্দেশ্য, প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য থাকে। তুমি যখন এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমার মাথায় একটা চিন্তা বা উদ্দেশ্য আছে যে এই ভিডিও দেখে যদি আমি ভালো লাগে বা ভালো হয় বা এখান থেকে বেস্ট কিছু পাই, তাহলে কিন্তু তুমি এখানে ভর্তি হবা। তাহলে তোমার যেমন উদ্দেশ্য, সমাসেরও বেশ কিছু উদ্দেশ্য আছে বা ওর একটা উদ্দেশ্য আছে। আসলে ওর উদ্দেশ্য কি? শব্দকে সংক্ষেপ করে, বাক্যকে সংক্ষেপ করে। একটা বাক্য যখন আমরা বলে থাকি সেই বাক্যটাকে সমাস সংক্ষেপ করে বলে। যেমন আমরা বলে থাকি মৌ সংগ্রহ করে যে মাছি, তাকে কি বলে? মৌমাছি। আমরা উদাহরণের মাধ্যমে এগুলো দেখবো, অবশ্যই খাতায় এগুলো নোট করে রাখতে হবে। আমি মুছে দিয়ে তোমাদের একটু দেখাই। তাহলে আমরা যদি এখন আলোচনায় আসি যে সমাসের উদ্দেশ্য, সমাসের উদ্দেশ্যটা আমি লিখে রাখি এখানে। উদ্দেশ্য, সমাসের উদ্দেশ্যটা কি? বাক্য বা শব্দকে, বাক্য বা শব্দকে সংক্ষেপ করে বা সংক্ষেপণ করে। আরো বেশ কিছু এর বৈশিষ্ট্য আছে। তো বৈশিষ্ট্যগুলো আমরা যদি বলতে চাই তাহলে এভাবে বলতে পারি যে সমাসের বৈশিষ্ট্য কি? সমাস শব্দ বা বাক্যের মাধুর্যতা আনে, সংক্ষেপণ করে, পদের মিলন ঘটায়। এগুলো আমরা কিন্তু জানি যে এগুলো সমাসের বৈশিষ্ট্য। তো আমরা সমাসের পাঁচটা উপাদানের মাধ্যমে সমাসের গোষ্ঠী শুদ্ধ, মানে বাংলা শব্দ গোষ্ঠী শুদ্ধ কিন্তু আমরা এখন নির্ণয় করে ফেলবো। জাস্ট পাঁচটা উপাদান। তাহলে সমাসের উপাদান কয়টা? পাঁচটা। সমাসের উপাদান পাঁচটি। সমাসের উপাদান কয়টা ভাইয়া? পাঁচটা। যখন ভিডিও দেখবা অবশ্যই আমার সাথে সাথে বলবা, দেখবে যে মুখস্থ হয়ে গেছে। সমাসের উপাদান কয়টা? পাঁচটা। তাহলে এই পাঁচটা উপাদান কি কি আমরা একটু দেখবো। প্রথম কথা, এক নম্বরে আমরা যদি বলি সমস্ত পদ, সমস্ত পদ। দুই নম্বর ব্যাস বাক্য, ব্যাস বাক্য। তিন নম্বর সমসমান পদ, সমসমান পদ।
সমসমান পদ। 4 নম্বর পূর্বপদ, পূর্বপদ। 5 নম্বর উত্তরপদ, পরপদ, পরপদ বা উত্তরপদ, পরপদের আর এক নাম উত্তরপদ, পরপদ বা এই প্রশ্নটা খুবই আসে এমসিকিউতে যে পরপদের আর এক নাম কি। তাহলে সমাসের যে পাঁচটা উপাদান, সমস্ত পদ, ব্যাস বাক্য, সমসমান পদ, পূর্বপদ, পরপদ, উত্তরপদ, এই পাঁচটা উপাদানকে একসাথে কি বলা হয় জানো? কোন স্যার পড়িয়েছে কিনা আমি জানি না, তবে আজকে জেনে নাও। সেটা হলো প্রতীতি বলে। প্রতীতি, প্রতীতি, প্রতীতি মানে মূল উপাদান বা যেটা মূল হিসেবে কাজ করে। তো এই পাঁচটা উপাদান আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখবো। তাহলে সমস্ত পদ, ব্যাস বাক্য, সমসমান পদ, পূর্বপদ, পরপদ, এই পাঁচটা উপাদান আমরা একসাথে দেখবো। ওকে, তাহলে আমরা যদি একটু আলোচনা করি, যে একটা উদাহরণের মাধ্যমে আমরা আলোচনা করি, সেটা এই যে পাঁচটা উপাদান আছে আমরা একটু দেখে নেব। সেটা আমি একটা উদাহরণ লিখি। আচ্ছা, প্রথমে যেটা বলেছিলাম, মৌ সংগ্রহ করে যে মাছি, তাকে আমরা কি বলে থাকি? মৌমাছি বলে থাকি, মৌমাছি বলে থাকি। আচ্ছা, এবার আসছি আমরা মৌ সংগ্রহ করে যে মাছি, তাকে আমরা কি বলি? মৌমাছি বলি। এইবার আসো আমরা ওই সেই পূর্বের কথায় ফিরে যাব যে সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ, পদের মিলন, একপদীকরণ। এখানে দেখো তো, এখানে একটা পদ আছে, মৌ একটা পদ, সংগ্রহ একটা পদ, করে একটা পদ, যে একটা পদ, এই যে মাছি একটা পদ, আর এখানে টোটালে একটা পদ আছে। তাহলে এখানে কয়টা পদ আছে? 1 2 3 4 5, পাঁচটা পদ আছে। এইবার আমরা যদি এদিকে তাকাই, এখানে কয়টা পদ আছে? এখানে মাত্র একটা পদ আছে, মৌমাছি। এবার দেখি আমরা বাক্যটা বা শব্দকে কিভাবে সংক্ষেপ করে সমাস। সেটা হলো মৌ সংগ্রহ করে যে মাছি, তাকে কি বলি আমরা? মৌমাছি বলি। এখন তুমি যদি কোনো জায়গায় যে বলো বা তোমার যদি কখনো মৌমাছিতে কামড় দেয়, তুমি ডাক্তারের কাছে গিয়ে কি বলবা যে স্যার মৌ সংগ্রহ করে যে মাছি, সেই মাছি আমাকে কামড় দিয়েছে। এইটা বলতে গেলে তোমার কি অবস্থা হবে বলো? ডাক্তার যদি আরো রাগী ডাক্তার হয়, তাহলে কিন্তু তোমার ওষুধের পরিবর্তে বলবে যে তুই এখন এখান থেকে যা, তাই না? তাহলে এই সমাস কি করেছে? সমাস কি করেছে? সমাস আমাদের এরকম সংক্ষেপণ করে দিয়েছে, পাঁচটা পদ থেকে একটা পদে রূপান্তর করেছে। কিন্তু তুমি ডাক্তারকে যদি বলো, স্মার্টলি যদি বলো যে মৌমাছি স্যার আমাকে কামড় দিয়েছে, অবশ্যই খুশি হবে ডাক্তার। কিন্তু যদি বলো মৌ সংগ্রহ করে যে মাছি, তাহলে কিন্তু সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য কিন্তু Medi nursing care coaching centre কিন্তু তোমাদের পাশে আছে।
ওকে, তাহলে আমরা ওদিকে পরে যাব, আগে আমরা যেটা শিখতে চাচ্ছি সেটা দেখি। তাহলে এখানে একটা পদ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পদ থেকে একটা পদ হয়েছে মৌমাছি। তাহলে এই মৌমাছিটাকে বলা হয় সমস্ত পদ। কি বলা হয় ভাইয়া? সমস্ত পদ, সমস্ত পদ। আচ্ছা, তাহলে সমস্ত পদ কাকে বলে? ব্যাস বাক্যকে ছোট করলে যে অংশ পাওয়া ভাইয়া সমস্ত পদ, এই যে এটা, এটা কি আমাদের সমস্ত পদ, সমস্ত পদ। আচ্ছা, এই যে বড় অংশটা আছে, এই বড় অংশটার নাম কি? বড় অংশটার নাম হলো আমাদের তিনটা নাম আমরা একসাথে মনে রাখবো, সেটা হলো ব্যাস বি। কি নাম? ব্যাস বি। এইটা থেকে ব্যাস বাক্য, ব্যাস বাক্য, সমাস বাক্য, সমাস বাক্য, এরপরে বি থেকে বিগ্রহ বাক্য। তাহলে বিগ্রহ বাক্য, এই যে বড় অংশটা আছে এটার নাম হলো সমাস বাক্য। সমাস বাক্যের আরেক নাম ব্যাস বাক্য। এই যে ব্যাস বাক্যের আরেক নাম বিগ্রহ বাক্য। আর এই যে ছোট অংশটা আছে, এই ছোট অংশটার নাম কি? সমস্ত পদ। ছোট অংশটার নাম কি? সমস্ত পদ। এখন আসি, এখানে দেখো মৌ আছে, এখানে দেখো মাছি আছে, এখানে এই যে সমস্ত পদের ভিতরে দেখো মৌ আছে এবং মাছি আছে। তাহলে যেই দুইটা পদ মিলে সমাসবদ্ধ পদ হয় বা সমস্ত পদ হয়, সেটার আলাদা আলাদা নাম কি ভাইয়া? সমসমান পদ। সেটার আলাদা নাম কি? সমসমান পদ। এই যে মৌ আর মাছি, এটাকে বলে সমসমান পদ, সমসমান পদ। এটার নাম কি? সমসমান পদ। আচ্ছা, এখন আসি আমরা সমস্ত পদ কাকে বলে। এই যে সমস্ত পদ কাকে বলে? সমস্ত পদ হলো ব্যাস বাক্যকে ছোট করলে যে অংশ পাওয়া যায়। সহজ কথা, ব্যাস বাক্যকে ছোট করলে যে অংশ পাওয়া যায় তাকে সমস্ত পদ বলে। সমস্ত পদে দুইটা পদ থাকে, একটা হলো পূর্ব পদ, একটা কি পূর্ব পদ, আর একটা কি পরপদ, পরপদ। এই পরপদের আরেক নাম উত্তর পদ, পরপদের আরেক নাম উত্তর পদ। এর আরো একটা নাম আছে অন্তপদ বা শেষ পদ। এই যে পূর্বপদ, এটার আরো একটা নাম আছে প্রথম পদ বা শুরুর পদ। তাহলে এটা ছিল আমাদের পূর্ব পদ, একটা পরপদ। এখন পূর্ব পদটা কি? এখানে দেখো মৌ আর মাছি দুইটা পদ আছে, তাহলে পূর্ব পদ এখানে কি? মৌ। পূর্বপদ কি? মৌ। পরপদ কি? মাছি। পরপদ কি? মাছি। আচ্ছা, এইভাবে যখন তুমি পড়বা অবশ্যই অবশ্যই তোমার পড়াটা আরো সুন্দর হবে। তাহলে আমরা একটু প্রথমে বলেছিলাম সমাসের কয়টা উপাদান আছে? পাঁচটা। নাম্বার 1, সমস্ত পদ একটা উপাদান।
নাম্বার 2 সমসমান পদ, এই যে সমসমান পদ এটা হলো 2 নম্বর উপাদান। ব্যাস বাক্য এটা হলো 3 নম্বর উপাদান। এই যে ব্যাস বাক্য এটা হলো 3 নম্বর উপাদান। 4 নম্বর উপাদান পূর্বপদ। 5 নম্বর উপাদান পরপদ। 5 নম্বর উপাদান পরপদ। এই পাঁচটা উপাদানকে একসাথে কি বলে ভাইয়া? প্রকৃতি বা মূল অংশ, মূল যে উপাদান সেটা। সমসমান পদটা আশা করি ক্লিয়ার। তাহলে আমরা একটু প্রথম থেকে আবার দেখি যে সমাসটা কি। সমাসের কাজ হলো পদের বিলোপ, সংক্ষেপণ, একপদীকরণ। ওকে, এরপরে ভাইয়া কি বলেছিল যে একাধিক পদকে একপদীকরণ করাকে কি বলে? সমাস বলে। তারপরে ভাইয়া কি বলেছিল যে সমাসের পাঁচটা উপাদান আছে, এই পাঁচটা উপাদান না জানলে তাহলে তুমি সমাস শিখতে পারবে না। ভাত খাওয়া ভুলে যেতে হবে, কিন্তু এই পাঁচটা উপাদান তোমার মনে রাখা লাগবে। তাহলে 1 নম্বর উপাদান কি? সমস্ত পদ। সমস্ত পদ কাকে বলে? এগুলো খাতায় নোট করতে হবে। সমস্ত পদ বলে ব্যাস বাক্যকে ছোট করলে যে অংশ পাওয়া যায় তাকে সমস্ত পদ বলে। এই যে সমস্ত পদ, মৌমাছি। আচ্ছা, আমি এখনই তোমাদের অবশ্যই দু একটা দেবো সমস্ত পদ থেকে, এবং ব্যাস বাক্যকে এটা এখনই দেবো তোমাদের। এরপরে 2 নম্বর কি? সমসমান পদ। সমসমান পদ কি? যেই দুইটা পদ মিলে সমস্ত পদ গঠিত হয় তাকে আলাদা আলাদা সমসমান পদ বলে। এখানে দেখো মৌ আছে, এখানে মাছি আছে, তাহলে এই মৌ আর মাছি মিলে আমাদের সমস্ত পদ হয়েছে। তাহলে এই পাশে এই যে মৌ আর মাছি আলাদাভাবে দুইটা সমসমান পদ। এরপরে আসি আমরা ব্যাস বাক্য। বড় যে অংশটা থাকে সমস্ত পদকে ভাঙলে যে অংশটা পাওয়া যায় অর্থাৎ সেটা অবশ্যই বড় হবে, সেই অংশটাকে বলে সমাস বাক্য বা ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এমসিকিউতে আসবে তোমার পরীক্ষায় যে ব্যাস বাক্যের অপর নাম কি। তুমি যদি জানো যে বিগ্রহ বাক্য বা অপশনে যদি থাকে তোমার সমাস বাক্য, তাহলে তুমি কিন্তু 1 নম্বর এখনই পেয়ে গেছো। তাহলে অবশ্যই তুমি কিন্তু এই ভিডিও বা অনলাইনে আমাদের যে কোর্স চালু আছে এই কোর্সে অবশ্যই তোমার যুক্ত হওয়া উচিত আমি মনে করি, কারণ তুমি তোমার স্বপ্নের যে পথ বা যে গন্তব্য সেখানে পৌঁছতে হলে তোমার একটা সঠিক গাইডলাইন লাগবে। আর সেই গাইডলাইনের জন্য অনলাইনের জগতে এই যে মেডি নার্সিং ভর্তি কোচিং, এখানে তুমি সকল কিছু পাবা। তো এরপরে দেখো তাহলে যে পাঁচটা উপাদান, এই পাঁচটা উপাদান আমরা কিন্তু এরপরে সমস্ত পদ আসলো। তারপরে সমস্ত পদের ভিতরে আবার দুইটা পদ আছে, একটা হলো পূর্ব পদ আর একটা পরপদ। পূর্ব পদটা কি ভাইয়া? এই যে মৌ আর মাছি। এখন আমি যদি বলি ভাইয়া এখানে যে বাবা, বাবা মা, আচ্ছা এখানে এটা সমস্ত পদ নাকি ব্যাস বাক্য, সেটা কিভাবে চলবো? তার মানে তোমার সমাসের প্রকার ভেদগুলো জানা লাগবে। তো প্রকার ভেদ জানার জন্য অবশ্যই তোমার এই অনলাইনে যদি তুমি ভাইয়াদের ক্লাস না করো বা তুমি যদি না বোঝো যে এখান থেকে তুমি বেশ কিছু পাবা, তাহলে কিন্তু তুমি তোমার স্বপ্নে পৌঁছতে পারবে না। তাহলে দেখো বাবা মা এটা একটা সমস্ত পদ। এখন এই ব্যাস বাক্যটা কি হবে? বাবা ও মা, বাবা ও মা, এইটা আমাদের ব্যাস বাক্য, আর এটা হলো আমাদের সমস্ত পদ। তাহলে এই বাবা আর মা সমস্ত পদের ভিতরে পূর্ব পদ আর পরপদ, কিন্তু ব্যাস বাক্যের মাঝে সমসমান পদ আলাদাভাবে। এটা হলো দ্বন্দ্ব সমাস। কি সমাস? দ্বন্দ্ব সমাস। এটা হলো দ্বন্দ্ব সমাস। আচ্ছা, এই যে মৌ সংগ্রহ করে যে মাসি, এটা হলো মধ্য পদলোপী কর্মধারয় সমাস। মধ্য পদলোপী কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। ওকে, মধ্য পদলোপী কর্মধারয় সমাস। এরপরে আমাদের আমি আরো একটা দিই যে বিয়ে পাগল, এটা কোন সমাস বা এটা কি সমস্ত পদ নাকি ব্যাস বাক্য? বিয়ে পাগল, অবশ্যই এটা সমস্ত পদ। বিয়েটা হলো পূর্ব পদ, বিয়েটা কি পূর্বপদ, পূর্বপদ। আচ্ছা, পাগলটা কি পরপদ, পরপদ। এরপরে বিয়ে পাগল, এর ব্যাস বাক্য কি হবে? বিয়ের জন্য পাগল। আবার তোমরা যেন পাগল হয়ে যাবে না, ঠিক আছে? এখন তোমাদের সামনে অনেক স্বপ্ন, নার্সিং দিবে, তারপরে তো ভর্তি হবে একটা সুন্দর জায়গায়, তারপরে ভালো একটা জায়গায় যে বিয়ের জন্য পাগল হওয়া যাবে। এখন কিন্তু হওয়া যাবে না। বিয়ের জন্য পাগল, বিয়ের জন্য পাগল। তাহলে এইটা হলো সমস্ত পদ, এটা কি সমস্ত পদ। সমস্ত পদের এই যে বিয়ে হলো আমাদের কি পূর্বপদ, পাগল পরপদ। আর এইটা হলো আমাদের চতুর্থী তৎপুরুষ সমাস। আচ্ছা, আশা করি তোমরা বাসায় একটু প্র্যাকটিস করবা। এখন প্র্যাকটিসের জন্য তোমাদের বই লাগবে, তারপরে কি লাগবে, ওই তো পাবা না, নিজে খাতায় বা একটা প্রশ্ন ব্যাংকিং বা ওখানে অনেকগুলো প্রশ্ন থাকবে, সেখানে তুমি কি করবা, প্র্যাকটিস করবা। যেখানে তোমার দাগ দেওয়ার সুযোগ নেই, হয়তো পেন্সিল দিয়ে একটা দাগাবা, দাগাতে দাগাতে তোমার কি হয়ে যাবে, অপশন গুলো শেষ। তুমি যে কোনটা ক কোনটা খ এটাই বুঝবা না, স্বাভাবিক। তাহলে এখন কি করা যায় ভাইয়া? অবশ্যই করা যায়, মেডি নার্সিং তো আছে তোমাদের সাথে। সেটা কি, তুমি আমাদের যে অনলাইন কোর্স আছে, এবার আমরা কোর্সের দিকে আসি। অনলাইন যে কোর্স আছে, সেই কোর্সে যদি তুমি এখনই এই ভিডিও দেখে ভর্তি হও বা ভর্তি হতে চাও বা আমাদের যে কোনো তথ্য জানতে চাও, তাহলে আমাদের এখানে নক দিবে প্রথম কথা। আর আমাদের নাম্বার আছে, সেখানেও যোগাযোগ করতে পারবা। আমি নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো। তার আগে কিছু তোমাদের দিক নির্দেশনা দিই যে তুমি এই যে ওএমআর পূরণ করবা, তাহলে তুমি যে তোমার প্রশ্ন ব্যাংক পেন্সিল দিয়ে দাগিয়ে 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 আর জায়গা নেই, কিন্তু এটা যদি তোমার বাসায় থাকে, এই যে ওএমআর, এই ওএমআরটা যদি এমসিকিউ পূরণ করার যে ওএমআর, এই যে কতগুলো ওএমআর, কতগুলো দেখো, এইগুলো যদি তোমার বাসায় থাকে বা এগুলো যদি তোমার টেবিলে থাকে, পড়ার টেবিলে, তাহলে তুমি চাইলেই কি করবা, এখানে দেখো সুন্দর করে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দেখো এখানে তোমার নাম লিখবা, সময় দেওয়া আছে কিন্তু 1 ঘন্টা, এরপরে দেখো বিষয় আছে, তারিখ আছে, তাহলে আর কোনো কিছু লাগে? এমনকি তোমার দেখো এখানে আরো সুযোগ কি দেখো, রোল নাম্বার, সিরিয়াল নাম্বার এটাও আছে। তার মানে তুমি যখন সশরীরে যে এক্সাম দিবা ভর্তি অ্যাডমিশনে, সেই অ্যাডমিশনের যেইটা যেইটা করবা সবগুলো আমাদের এই ওএমআর আছে। এখানে কিন্তু অনেকগুলো ওএমআর আছে। তাহলে এটা কিভাবে পাবা? অবশ্যই আমাদের কোর্সে যখন ভর্তি হবা এগুলোর জন্য টাকা বা পেমেন্ট কিছু করা লাগবে না। তুমি কোর্স ফি দিয়ে কি কি পাবা? এই যে ওএমআরটা পাবা, এই ওএমআরটা তুমি বাজারে কোথাও পাবা না, কিন্তু তোমাকে কেউ কিন্তু দেবে না, কিন্তু আমরা কিন্তু ফ্রি দেবো তোমাদের। শুধু কি এটা না, এই কোর্সের সাথে আরো কি পাবা? এই দেখো বই আছে। আচ্ছা, এই যে বইগুলো, এই বইগুলোর দাম কত জানো তুমি? তুমি বাজার থেকে যে কোনো বই কেনো তো, কোয়েশ্চেন ব্যাংক বা যে কোনো বই কিনতে যাও নার্সিং এর জন্য, তো সেখানে দেখবা যে অনেক দাম। এখানে কয়টা বই আছে? পাঁচটা। এই পাঁচটা বই তুমি একসাথে পাবা ফ্রি। তাহলে ওএমআর পাচ্ছ, পাঁচটা বই ফ্রি পাচ্ছ একসাথে। আরো আরো লাগবে তো? আচ্ছা, আরো আছে বেস্ট টিচার, টিচার প্যানেল কি অনেক সুন্দর, বেস্ট। তোমার যদি যে কোনো ক্লাসের জন্য তুমি তিনটা করে টিচার পাবা, তিনটা করে টিচার। তাহলে তোমার কোন টিচারে ভালো লাগবে না? আর এখানে কি অযোগ্য বা অদক্ষ টিচার? না না, কখনোই না। মেডি নার্সিং কিন্তু এটা করে না, ঠিক আছে? তুমি বিশ্বাস না হলে এটা দেখবা, বইগুলো পাচ্ছ, এগুলো কিভাবে পাবা? তোমার বাসায় চলে যাবে। প্রয়োজনে দরকার হয় মেডি নার্সিং এর পরিচালক তোমাদের বাসায় চলে যাবে, অথবা আমাদের যে টিচার প্যানেল আছে আমরা কিন্তু যাবো, কোনো সমস্যা নেই। আর এগুলো অবশ্যই তুমি কুরিয়ারের মাধ্যমে তোমার নিকটস্থ যে কোনো কুরিয়ারের ঠিকানা দিলে সেখান থেকে সংগ্রহ করতে পারবা। এখন তাহলে বই পাচ্ছ, ওএমআর পাচ্ছ, এরপরে টিচার প্যানেল অনেক সুন্দর বেস্ট পাচ্ছ। এবার আসো, তোমার যদি ভর্তি হয়েছে, এখন আমাদের কোর্সে ভর্তি হয়ে গিয়েছে, এখন তোমার রাত 12টায় একটা প্রশ্ন নিয়ে সমস্যা, আমাদের গ্রুপ থাকবে, সেখানে কি করবা? নক দিলে সাথে সাথে তোমার যে টিচার ক্লাস নিয়েছে সেই টিচারই তোমাকে সুন্দরভাবে আবার বুঝিয়ে দেবে। সেটা রাত 1টা হোক, 2টা হোক, 12টা হোক, যে কোনো এনি টাইম তোমার যে কোনো সমস্যা সমাধান করতে পারবা সাথে সাথে। এরপরে আসো কোর্স ফি। কোর্স ফি আমাদের 3000 টাকা, হ্যাঁ 3000 টাকা। কিন্তু এখন যদি তুমি ভর্তি হও, আমাদের কিন্তু অনেক ভর্তি হয়েছে স্টুডেন্ট, হ্যাঁ অনলাইনে কিন্তু আমরা অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে, অনেকে চান্স পেয়েছে, অনেকে পায়নি, অনেকে সেকেন্ড টাইম দেবে, তাদের কাছ থেকে কিন্তু আমরা ফি নেব না। যারা সেকেন্ড টাইম দেবে তাদের কাছ থেকে আমরা ফি নেব না। আচ্ছা, যারা তোমরা নতুন ভর্তি হবা তাদের জন্য আমাদের 3000 টাকা ভর্তি ফি, 50% ডিসকাউন্টে, এই যে 50% ডিসকাউন্ট, এটাই তুমি 1500 টাকা ভর্তি হতে পারবা, সাথে ওএমআর প্লাস 5টা বই, 5 সেট বই পাবা। এখন এই বইগুলো কিন্তু শুধু বই না, এগুলো কিন্তু তোমার জীবনের একটা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার একটা পথ নিদর্শন।
ঠিক আছে, পথ প্রদর্শক। এইগুলো বই না, এগুলো পড়লে অবশ্য তোমার অন্য কোনো বই পড়া লাগবে না, শিটও লাগবে না, যা বইয়ের ভিতরে আছে এমসিকিউ পূরণ করার জন্য ওএমআর পাচ্ছ। তাহলে তুমি একটা সুন্দরভাবে গাইডলাইন পাচ্ছ, প্লাস তোমার সামনে তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য যা যা করা দরকার মেডি নার্সিং কোচিং সেন্টার সেটা করবে। এই বিশ্বাস, এই ভরসা যদি তুমি নিজের ভিতরে আনতে পারো বা মেডি নার্সিং এর উপর যদি বিশ্বাস করো, তাহলে তোমার সামনে এগিয়ে যেতে কোনো বাধা আসবে না। পরিশ্রম তোমাকে করতে হবে, সঠিকভাবে গাইডলাইন হয়তো আমরা দিতে পারবো, কিন্তু পরিশ্রমটা ওই টেবিলে বসে তোমাকেই করতে হবে, আমরা কিন্তু করবো না, ঠিক আছে? তো তোমরা যারা এখনো এই ভিডিওটা দেখো, অবশ্যই আমি মনে করি যে যে কোনো ভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করবা। আর আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে তুমি যোগাযোগ করতে পারবা। তো আমাদের টাকাটা পেমেন্ট করার সিস্টেমটা কি, তুমি বিকাশে এই নাম্বারে যদি টাকা পাঠিয়ে দাও, অবশ্যই সে নাম্বারটা আমি একটু লিখে দিই, নাম্বারটা 01959253030, এই নাম্বারে তোমরা বিকাশে 1500 টাকা পেমেন্ট করে, বিকাশে কত টাকা পেমেন্ট করবা, 1500 টাকা পেমেন্ট করে অবশ্যই এই নাম্বারে ফোন দিতে পারো সরাসরি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও যোগাযোগ করতে পারো, আবার আমাদের এই যে পেজে নকও দিতে পারো। তুমি টাকা পাঠানোর পরপরই অবশ্যই টাকা পাঠানোর যে স্ক্রিনশট সেটা পাঠাবা মেসেঞ্জারে, সেখান থেকে তোমাকে আমাদের প্রতিনিধি একজন যোগাযোগ করবে। আর তুমি চাইলে সরাসরি ফোন দিতে পারো। তো আমি মনে করি যে তোমার এখন সিদ্ধান্ত নেওয়ার সময়, তুমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছো মানে তুমি অনেক কিছু জানো, ভালো মন্দ এটা কিন্তু তুমি বোঝো। তো তোমার সামনে এগোতে বা সামনে যাওয়ার জন্য যে কাজগুলো করার দরকার সেটা তুমি করবে। বাসায় দরকার হয় প্রয়োজনে আব্বু আম্মুর সাথে কথা বলবে, প্রয়োজনে আমাদের এই নাম্বারে ফোন দিয়ে স্যারদের সাথে কথা বলে নিতে পারো যে আসলে ভালো কিছু পাবা কিনা, সত্যি বইগুলো দেবে কিনা, বাজারে এত দাম বইয়ের, অথচ আমাদের 1500 টাকার ভিতরে কোর্স প্লাস আমাদের বইগুলো দিয়ে দিচ্ছে। ওকে, তাহলে এই ভিডিওটা দেখার সাথে সাথে তুমি একটা সিদ্ধান্ত নিবে, এটাই আমি মনে করি। কারণ সিদ্ধান্ত, সঠিক একটা সিদ্ধান্ত তোমার সঠিক পথ বা প্রদর্শক হিসেবে কাজ করে, তোমার সামনে এগিয়ে যেতে কাজ করবে। আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। মেডি নার্সিং কেয়ার বা কোচিং সেন্টার তোমাদের সাথে থাকবে। তোমরা যদি কোর্সে ভর্তি নাও হও তাও ফ্রি ক্লাস পাবা, কোনো সমস্যা নেই। যে কোনো ভাবে সাহায্য লাগলে আমাদের এই নম্বরে ফোন দিতে পারো, অবশ্যই তোমার সাথে একজন যে কেউ প্রতিনিধি কথা বলবে। আসসালামু আলাইকুম।